শওকাত মোল্লা নিজে ওখানে উপস্থিত ছিলেন। আহসান থেকে শুরু করে বাহারুল দা থেকে শুরু করে একাধিক নেতৃত্ববৃন্দের ইন্ধনে এই সমস্ত ঘটনা ঘটেছে। আমরা এটাকে ভালোভাবে নিচ্ছি এবং আমাদের নির্মমভাবে কিছু আমাদের ক্যান্ডিডেটের উপরে মারধর করেছে, রক্তাক্ত করেছে। সাথে সাথে সেখানেও ক্ষান্ত থাকেননি। এলাকার মানুষ যখন আস্তে আস্তে তানারা গণতন্ত্র বজায় রাখার পক্ষে তারা আসছিল, তানারা বোমাবাজি করতেও ছাড়েনি। এই যে স্বৈরাচারিত বা অত্যাচারিতভাবে নিপীড়িত করে রাখার চেষ্টা করছে, এটা যিনি ভাঙড়ের অবজারভার হয়ে আছেন শওকাত মোল্লা নিজে ওখানে উপস্থিত ছিলেন। আহসান থেকে শুরু করে বাহারুল দা থেকে শুরু করে একাধিক নেতৃত্ববৃন্দের ইন্ধনে এই সমস্ত ঘটনা ঘটেছে। আমরা এটাকে ভালোভাবে নিচ্ছি। কিছু মানুষ তারা আস্তে আস্তে নিজেদের যে উদ্দির সম্মানটা তারা হারাচ্ছেন, তারা শাসকের ইন্ধনে চলা শুরু করেছেন। তাই ভাঙড় সহ পশ্চিমবঙ্গে তারা যে যে আইনের শৃঙ্খলা, সে আইনের শৃঙ্খলা আস্তে আস্তে নষ্ট হচ্ছে। আমরা প্রশাসনের ওপর আস্থা রেখে সমস্ত কাজকর্ম করছিলাম বা প্রশাসনের কাছে থেকে গিয়ে প্রশাসনের কলেই আমরা মার খেয়েছি। এটাকে আমরা কোনো মতেই মেনে নিচ্ছি না। আগামী দিনে এর যোগ্য জবাব ভাঙড় সহ বাংলার মানুষ দেবে বলে আমরা মনে করছি।
সামান্য একটা মাদ্রাসা ভোটে যদি এরকম উত্তেজনা ভাঙড়ে হয়, তাহলে এখন ছাব্বিশ বিধানসভা নির্বাচন বাকি রয়েছে, তাহলে ছাব্বিশে কি হতে পারে?
দেখেন, এটা তো ওনারা শিখিয়ে দিচ্ছেন যে রাজনীতি করতে গেলে হয়তো হানাহানি, মারপিট, রাহাজানি করতে হয়। এটা মানুষ শিখছে, মানুষ বুঝছে। মানুষের কাছে তাহলে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যদি মারপিট করতে হয়, মানুষ সেটা হয়তো বেছে নেবে। আমরা এতে বিশ্বাসী নেই। আমরা সাধারণ মানুষকে বলবো, আপনারা অত্যাচারিত মনোবৃত্তি নিয়ে রাজনীতি করবেন না। আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় সর্বসময় তিনি সৌজন্যতার বার্তা দেয়, সৌজন্যতা বজায় রেখে চলার নিদান দেয়। সেই নিরিখে আমরা সৌজন্যতা বজায় রেখে পুলিশকে পুলিশের কথায় আশ্বস্ত পেয়ে আমরা সেই নিরিখে পুলিশের দ্বারস্থ হয়েছিলাম। পুলিশ থাকাকালীন পুলিশের সামনে আমাদের অনেক ক্যান্ডিডেটকে মেরেছে, রক্তাক্ত করেছে এবং তাদের অনেক ইনজুরি করেছে। পুলিশের সামনে একজন ক্যান্ডিডেটকে তারা অপহরণ করে তুলে পর্যন্ত নিয়ে গেছিলেন, পরে সেটা আমরা উদ্ধার করতে চেষ্টা করে। তানারা বোম মারলো, তানারা সব কিছু করলো। তাহলে তৃণমূলের বাবুদের আমি বলি যে জমায়েতটা আপনারা করেছিলেন, ভাঙড়ে ম্যাক্সিমাম জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, কারা জমায়েতটা করেছে সেটা তো স্পষ্ট হয়ে যাবে। প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যদি এই ধরনের এলিগেশন তিনি আইএসএফের বিরুদ্ধে আনা হয়, তাহলে যে সিসিটিভিগুলো আপনারা লাগিয়েছিলেন সাধারণ মানুষের নিরাপত্তা এবং সুরক্ষিত থাকার জন্য, সেই সিসিটিভির ভিডিও ফুটেজ জনসম্মুখে আনা হোক। যদি আমরা মনে আমাদের দেখাতে পারে যে আইএসএফ ওখানে জমায়েত করে এই ধরনের ঘটনা ঘটিয়েছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য দাবি রাখছি। আর শাসক দলের কোনো ব্যক্তি যদি সেখানে এই ঘটনায় জড়িত থাকে, তাদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য প্রশাসনের কাছে দাবি রাখছি। শওকাত মোল্লার ইন্ধনে চলছে। ভারতবর্ষের তদন্তকারী সংস্থা জানাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছেন, তিনি আজকের এখানে নেতৃত্ব দিচ্ছে। আর তানাদের কথায় এই তৃণমূল ভাঙড় তৃণমূল কংগ্রেসের প্রতিটি নেতা নেতৃত্ব চলছে। তারা যদি মনে করে আইএসএফ জঙ্গি, আইএসএফকে তো সেখানে কেবলমাত্র ক্যান্ডিডেট নিয়ে গেছিলো, তাহলে জঙ্গিপানা ভাবমূর্তির জন্য জমায়েত কারা করেছিল সেটা ভাঙড়ের মানুষকে দেখাতে বলুন না সিসিটিভির মাধ্যমে, তাহলে বোঝা যাবে কে জঙ্গি আর কে ভালো কে মন্দ, সেটা তো স্পষ্ট হয়ে যাবে। আমি সাপ হয়ে কামড়াবো আর ওঝা হয়ে বাঁচানোর চেষ্টা করব। এই দিশাচিরাতে আস্তে আস্তে বাংলায় নির্মূল করতে হবে, বাংলার মানুষকে জাগার জন্য আমি অনুরোধ করব।
আপনারা নমিনেশন ফাইল দিতে পারেন না, আপনারা আক্রান্ত হয়েছেন, ওইদিকে কি ঘোষণা হয়ে গেছে আইএসএফ জয়ী, তৃণমূল জয়ী বলে দাবি করে ফুলের মালা নিয়ে আনন্দ মেতে উঠেছে, কি বলবেন?
দেখেন, এটাই তো হচ্ছে আজকের গণতন্ত্র হরণ হচ্ছে। গণতন্ত্র হরণ হওয়ার কারণে তৃণমূল কংগ্রেস তারা হতাশ হয়ে পড়ছে। তারা চৌষট্টিটা প্রকল্প, একটা সরকার চৌষট্টিটা প্রকল্প দিয়ে মানুষের দরবারে যদি যায় না, মানুষ এমনিতেই ভোট দিয়ে দেবে। কিন্তু সাধারণ মানুষ আজকের তেমনভাবে উপকৃত হয় না, কিছু পার্সেন্ট মানুষ উপকৃত হচ্ছে, স্বার্থসিদ্ধি বাড়াচ্ছে। যারা নেতৃত্ব দিচ্ছে, তারা যারা তৃণমূলের হয়ে বোমটা বাঁধে, লাঠিটা মারে, বন্দুকটা চালায়, তারা আজকের ফুলে ফেঁপে উঠছে। সাধারণ মানুষের উপর আস্থা নেই, তাই তারা গণতন্ত্র হরণ করার জন্য, মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য তারা ভয় পাচ্ছে। তারা সামান্য একটা নির্বাচন, সেই নির্বাচনে ছটা ক্যান্ডিডেট থাকবে, সেখানে তো সাধারণ সবাই ভোট দেবে না, যারা অভিভাবক তারা ভোট দেবে। তারা যদি ভালো কাজ করে নিশ্চয়ই অভিভাবকরা তাদের ভোট দিত, তাদেরকে জিতিয়ে দিত। তারা ভয় পেয়েছে যে আমরা যে কার্যকলাপ করেছি, মানুষের অত্যাচার করেছি, যেভাবে কাটমানির পরিমাণ খেয়ে নিজেদের স্বার্থসিদ্ধি বাড়িয়েছি, আমাদের মানুষ ভোট দেবে না, তাই তো তারা নমিনেশন বিরোধী পক্ষে দিতে ভয় পেয়েছে। আমরা বলি গণতন্ত্র বজায় রাখার জন্য এরকম ধরনের বাধা, এরকম ধরনের অশান্তি বাংলায় হবে। তারপরেও বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা বাংলাকে ভালোবাসেন, বাংলার সম্প্রীতি, ভ্রাতৃত্ব, ঐক্যকে যারা ভালোবাসেন, তাদেরকে বলবো আপনাদের ইচ্ছা শক্তি জাগিয়ে সমস্ত বাধা বিপত্তিকে উত্তীর্ণ মানে উত্তীর্ণ করে বাংলাকে সুরক্ষিত রাখার দায়িত্ব নেওয়ার জন্য আমি অনুরোধ করব।